এবার বার্সেলোনায় যেতে চলেছে আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। বার্সার প্রথম চয়েস হিসাবে এমি মার্টিনেজকে চায় তারা। এই ট্রান্সফার উইন্ডোর গুঞ্জনটি ঠিক কতটা সত্য জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। ইউরোপীয় ফুটবল বৃত্তে আরেকটি উত্তাপ ছড়ানো খবর, বার্সেলোনা এবার তাদের ক্লাব সাম্রাজ্যের দায়িত্ব তুলে দিতে চায় আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের হাতে। ক্লাব সূত্রে জানা গেছে, আসন্ন গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডোতে মার্টিনেজকে দলে টানার প্রস্তুতি প্রায় চূড়ান্ত। বার্সার শিবিরে গোলপোস্টের নিচে স্থায়ী ও নির্ভরযোগ্য একজন অভিভাবকের খোঁজ চলছে বহুদিন ধরেই। সেই জায়গায় এবার কাতালান জায়ান্টের প্রথম পছন্দ হয়ে উঠেছেন এমিলিয়ানো মার্টিনেজ। তার বিশ্বকাপের পারফরমেন্স, চাপ সামলানোর দারুণ মানসিকতা এবং অভিভূত রিফ্লেক্স সবকিছুই মুগ্ধ করে চলেছে বার্সার স্কাউট এবং কোচিং স্টাফদের। অন্যদিকে অ্যাস্টন ভিলার হয়ে দুর্দান্ত ফর্মে থাকা সত্ত্বেও মার্টিনেজ নিজের নতুন চ্যালেঞ্জের খোঁজে কাতালান জায়ান্টের ডাকে সাড়া দিতে প্রস্তুত বলে মনে করছেন অনেকে। ক্লাব সূত্রে বলেছে, মার্টিনেজ নিজেই বার্সার প্রস্তাবে আগ্রহ দেখিয়েছেন এবং পারিবারিকভাবে সিদ্ধান্তটা প্রায় চূড়ান্ত। গোলপোস্টের নিচে টের স্টেগনের বর্তমান অবস্থান, ইনজুরি ও ফর্মের ওঠানামা বিবেচনায় মার্টিনেজকে নেওয়ার পেছনে বার্সার যুক্তি যথেষ্ট শক্ত। বার্সেলোনার পরবর্তী প্রজন্মের দলের স্তম্ভ হিসাবে ভাবা হচ্ছে তাকে। কোচ হান্সি ফ্লিক নাকি মার্টিনেজকে নিয়ে আলাদা পরিকল্পনা করেছেন, দলের রক্ষণভাগেও আরও শক্তপোক্ত করে গড়ে তোলার আশায়। মেসির ছায়া ফেলে রেখে যদি একজন আরেক আর্জেন্টাইন তারকা যদি বার্সার জার্সিতে মাঠ কাঁপান, তবে ফুটবল রসিকদের জন্য এটি এক বিশাল উদ্ভোগ্য এক দৃশ্য হবে নিঃসন্দেহে। বার্সেলোনা চাইছে সব আলোচনা মৌসুম ছেড়ে চূড়ান্ত করতে এবং গ্রীষ্মের শুরুতেই মার্টিনেজকে আনুষ্ঠানিকভাবে দলে নিতে। উভয় পক্ষের আলোচনা ইতিমধ্যে অগ্রগতি লাভ করেছে এবং একটি সম্ভাব্য চুক্তির কাঠামো নিয়েও কথাবার্তা চলছে। তো বন্ধুরা, বার্সার জার্সিতে মার্টিনেজকে দেখে কে কে খুশি হবেন তা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।